এবছর দুর্গাপুজোয় উইন্ডোজ প্রোডাকশন হাউসের তরফ থেকে আসছে Bohurupi। বন্ধুরা, অলরেডি উইন্ডোজ প্রোডাকশন কিন্তু সুন্দর করে মোটামুটি সপ্তাহখানেক আগে থেকে প্রমোশন শুরু করে দিয়েছে। এটা কিন্তু খুব পজিটিভ একটা দিক। দুর্গাপুজো আসতে কিন্তু এখনো মাস দুয়েক বাকি, তো সেখান থেকে দাঁড়িয়ে এই যে এক একটা করে ক্যারেক্টার আমাদের সামনে নিয়ে আসছে যেভাবে উইন্ডোজ প্রোডাকশন হাউস, সেটা কিন্তু কোথাও গিয়ে খুব ভালো লাগছে। প্রথমে আমি দেখলাম আবিরদার চরিত্রটা এসেছিল, যিনি একজন police officer most probably. Motion পোস্টারটা দেখলাম এবং খুব ভালো লাগলো। স্পেশালি ব্যাকগ্রাউন্ড স্কোর যেভাবে করা হচ্ছে, পার্টিকুলার প্রত্যেক কটা পোস্টারের জন্য আলাদা আলাদা ব্যাকগ্রাউন্ড স্কোর এবং আলাদা আলাদাভাবে পুরো ব্যাপারটাকে প্রেজেন্ট করা হচ্ছে, সেটা ভালো লেগেছে। আবিরদার পরে চলে এসেছিল ঋতাভরী চক্রবর্তীর। ঋতাভরী চক্রবর্তীর লুকটা দেখে মনে হলো খুব স্নিগ্ধ একটি মেয়ে এবং যার সঙ্গে আবিরদার রিলেশন আছে, ডেফিনেটলি হাজব্যান্ড ওয়াইফও হতে পারে। মোশন পোস্টারটা দেখে সেরকমটাই লাগলো। আজকে কিন্তু চলে এসেছে Koushani Mukherjee লুকটা, মানে Koushani Mukherjee ঝিমলি রূপে বড় পর্দায় আসছে উইন্ডোজ প্রোডাকশনের ব্যানারে Bohurupi ছবিতে, এবং তার লুকটা দেখে কিন্তু আমাদের মনে হচ্ছে যে মোস্ট প্রবাবলি সে একজন আদিবাসী মেয়ে, কেননা তার মাথায় পলাশ ফুলের মালা দেখতে পাওয়া যাচ্ছে, তাকে যে ধরনের ড্রেস কোডে দেখতে পাওয়া যাচ্ছে, এবং দেখবে প্রত্যেকটা পোস্টার ওরা যেভাবে ডিজাইন করছে, মাঝখান থেকে একটা এরকম করে একটা স্পেস ওরা রাখছে যেখান থেকে ক্যারেক্টারগুলোকে ছোট ছোট করে ওরা দেখাচ্ছে। তো পার্টিকুলার Koushani Mukherjee পোস্টারটার মধ্যে দেখলাম দূর থেকে দেখতে পাওয়া যাচ্ছে Koushani Mukherjee এবং মোস্ট প্রবাবলি তার যে সঙ্গী, তারা কোনো একটা জায়গা থেকে চলে যাচ্ছে বা যাচ্ছে, এরকম একটা ব্যাপার। কারণ সামনে যে ভদ্রলোক ছিলেন তার হাতে কিন্তু একটা টিনের বাক্স দেখতে পাওয়া যাচ্ছে। এবং Koushani Mukherjee আরও একটা লুকেও দেখতে পাওয়া যাচ্ছে ওই পার্টিকুলার জায়গাটাতে, যেটা দেখে সামহাও মনে হচ্ছে ওটা একটা কোনো আইটেম নাম্বারের একটা লুক হলেও হতে পারে, মানে যে ধরনের ড্রেস কোডটা দেখতে পাচ্ছি। নো ডাউট কৌশানী কিন্তু ভীষণ ভালো অভিনেত্রী, মানে কৌশানী যে খুব ভালো অভিনেত্রী, রিসেন্টলি রাজ চক্রবর্তীর পরিচালনায় আমরা যদি আবার প্রলয় দেখি, সেখানেই কিন্তু আমরা দেখতে পেয়েছি যে কৌশানী কি দুর্দান্ত পারফরমেন্স করেছে। হ্যাঁ, তো ভালো ডিরেক্টরের হাতে যদি কৌশানী পড়ে, সেক্ষেত্রে কিন্তু একটা ভালো ক্যারেক্টার সেও বের করে আনতে পারে, এটা নিয়ে কোনো ডাউট নেই। এবং শিবপ্রসাদ মুখোপাধ্যায়, নন্দিতা রায় পরিচালিত তো এই ছবিটা, এই ছবিটাও খুব ভালো বিজনেস করতে আসছে দুর্গাপুজোয়। মানে ছবির গল্প যদি ভালো হয়, ছবির বুনন যদি ভালো হয়, আর উইন্ডোজ কিন্তু মানে ফ্লপে খুব একটা যায়নি কখনো, তারা জানে অডিয়েন্সের পালস বুঝেই কিন্তু ছবি তৈরি করে। সো সেখান থেকে দাঁড়িয়ে আমার কিন্তু আজকে কৌশানী চক্রবর্তীর এই Koushani Mukherjee এই পার্টিকুলার লুকটাও খুব ভালো লেগেছে। অ্যান্ড কৌশানীর মোশন পোস্টারটার পেছনে যে দোতারার যে বিজিএমটা আমরা শুনতে পাচ্ছি, সেটাও কিন্তু একটা আলাদা রকমের ফিল দিচ্ছে। এবার দেখা যাক গল্পটা কি ধরনের হয়। আমরা সবাই অবশ্যই এই ছবিটা নিয়েও এক্সাইটেড। দেবদার টেক্কা আছে, এসভিএফ এর নতুন ছবি আছে, Bohurupi আছে, এ বাদেও ছবি আছে। তবে আমি আবারও বলছি, আমার মনে হচ্ছে এই পার্টিকুলার তিনটে ছবি নিয়ে কিন্তু মেন হাড্ডাহাড্ডি লড়াইটা হবে। এবার দেখা যাক কে এগোয়। তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাতে পারো। দেখা হচ্ছে আবার খুব শিগগিরই, তাহলে এখনের জন্যে টাটা।